হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর ভূগোলের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চ্যাপ্টারের নাম হচ্ছে গ্রহরূপে পৃথিবী, তোমাদের প্রথম অধ্যায়। ঠিক আছে, এখান থেকে কয়েকটি শর্ট কোশ্চেন এবং কয়েকটি দুই মার্কের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতেই আমি বাংলা এবং ইতিহাস নিয়ে আলোচনা করেছি, তোমরা ভিডিওগুলি দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। ঠিক আছে, তো চলো প্রথম প্রশ্ন শুরু করি। পৃথিবীর সবচেয়ে নিচু স্থানের নাম কি? উত্তর মারিয়ানা খাত। পরের প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে বুধ। সৌরজগতের আয়তনে বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর বৃহস্পতি। চার নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ নেই এমন দুটি গ্রহের নাম লেখো। বুধ ও শুক্র। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, জিপিএস ব্যবহারের ক্ষেত্রে ন্যূনতম কয়টি উপগ্রহ প্রয়োজন? তিনটি। ছয় নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গলকে। সাত নম্বর প্রশ্ন, জিয়ড কথাটির অর্থ কি? জিয়ড কথার অর্থ পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ, অর্থাৎ পৃথিবীর মতোই পৃথিবীর আকৃতি। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তনের ফলে কোন বল সৃষ্টি হয়? উত্তর দেখো, পৃথিবীর আবর্তনের ফলে কেন্দ্রাতিক বল সৃষ্টি হয়। নয় নম্বর প্রশ্ন, পৃথিবীর চাপের দৈর্ঘ্য কোন দিক থেকে কোন দিকে কমে? পৃথিবীর চাপের দৈর্ঘ্য মেরু থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে কমতে থাকে। দশ নম্বর প্রশ্ন, কোরিওলিস বলের অন্য নাম কি? কোরিওলিস বলের অন্য নাম হলো অপকেন্দ্র বল। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? পৃথিবীর আকৃতি অভিগত গোলক হওয়ার জন্য পৃথিবী পৃষ্ঠে সর্বত্র আবর্তন বেগ সমান হয় না। বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর অভিকর্ষজ বলের মান কোন অঞ্চলে সবচেয়ে কম? নিরক্ষীয় অঞ্চলে। তেরো নম্বর প্রশ্ন দেখো, জিপিএস এর ব্যবহারের ক্ষেত্রে ন্যূনতম কয়টি উপগ্রহের প্রয়োজন হয়? তিনটি। কোশ্চেনটা রিপিট হয়ে গেছে। পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, দু হাজার ছয় সালে কোন গ্রহকে বামন গ্রহ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়? প্লুটোকে। পনেরো নম্বর প্রশ্ন, I A U এর পুরো কথা কি? I A U এর পুরো কথা হলো ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। সতেরো নম্বর প্রশ্ন, সীমাহীন আকাশে উজ্জ্বল এক ঝাঁক আলোক বিন্দুকে কি বলে? সীমাহীন আকাশে উজ্জ্বল এক ঝাঁক আলোক বিন্দুকে জ্যোতিষ্ক বলে। আঠারো নম্বর প্রশ্ন, দিগন্ত রেখার আকৃতি কিরূপ? দিগন্ত রেখার আকৃতি গোলাকার। উনিশ নম্বর প্রশ্ন দেখো, চন্দ্রগ্রহণের দ্বারা কি প্রমাণ করা হয়? চন্দ্রগ্রহণের দ্বারা পৃথিবীর গোলত্বের প্রমাণ করা হয়।
কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি কত কিলোমিটার অধিক? একান্ন কিলোমিটার। পরের প্রশ্ন নাম্বার একুশ, বেলফোর্ট লেভেলের পরীক্ষাটি করেন কে? Alfred Russel. বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম অঞ্চল কোনটি? মারিয়ানা খাত। তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থানটি কোন মহাসাগরে রয়েছে? প্রশান্ত মহাসাগরে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর পরিধি প্রথম পরিমাপ করেন কে? এরাটোস্থেনিস। পঁচিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার।
এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। অভিগত গোলক কাকে বলে? যে গোলকের দুই বিপরীত প্রান্ত ঈষৎ চাপা এবং মধ্যভাগ ঈষৎ স্ফীত, সেই প্রকার গোলাকৃতিক ঘনবস্তুর আকৃতিকে অভিগত গোলক বলে, যেমন পৃথিবীর আকৃতি।
দুই নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে সৌরজগতের বৃহত্তম ও ক্ষুদ্রতম গ্রহ দুটির নাম লেখো। আয়তন অনুসারে সৌরজগতের বৃহত্তম ও ক্ষুদ্রতম গ্রহ দুটি হল বৃহস্পতি ও বুধ। অর্থাৎ বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি আর ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। দুই নম্বর প্রশ্ন, বহিস্থ গ্রহ কি? উত্তর দেখো, সৌরজগতের যেসব বৃহৎ আকৃতির গ্রহ সূর্য থেকে দূরে অবস্থিত তাদের বহিস্থ গ্রহ বলে, যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। চার নম্বর প্রশ্ন, অভিগত গোলক কাকে বলে? যে গোলকের উত্তর ও দক্ষিণ দিক সামান্য চাপা এবং পূর্ব ও পশ্চিম দিক সামান্য ফোলা, এইরূপ গোলাকার বস্তুকে অভিগত গোলক বলে। পাঁচ নম্বর প্রশ্ন, সৌরজগৎ কি? সূর্যের চারিদিকে বিভিন্ন গ্রহ, গ্রহাণুপুঞ্জ, উপগ্রহ সূর্যের আকর্ষণে নিজে নিজ কক্ষপথে নির্দিষ্ট বেগে ঘুরে চলেছে, এই সমগ্র সৌর পরিবারকেই সৌরজগৎ বলে। ছয় নম্বর প্রশ্ন, জিপিএস কি? এটির সাহায্যে কি কাজ করা হয়? কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমা, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা এবং সময় অর্থাৎ অর্থাৎ কোনো স্থানের অবস্থান নির্ণয়ে ব্যবহৃত প্রযুক্তিকে জিপিএস বলা হয়। এর সাহায্যে পৃথিবীর কোনো স্থানের দ্রাঘিমা, উচ্চতা, অক্ষাংশ প্রভৃতি সম্পর্কে জানা যায়। সাত নম্বর প্রশ্ন, জিওড বলতে কি বোঝো? গ্রিক শব্দ জিওডে থেকে আসা জিওড শব্দের অর্থ হলো পৃথিবীর মতো। পৃথিবীর আকৃতির সঙ্গে অন্য কোনো বস্তুর আকৃতির কোনো মিল না থাকায় পৃথিবী তার নিজের আকৃতির সঙ্গেই একমাত্র তুলনীয়, তাই একে জিওড বলে। আট নম্বর প্রশ্ন, কুপার বেল্ট কি? আমাদের সৌরজগতের একটি গ্রহ নেপচুনের কক্ষপথ থেকে প্রায় তিনশো কোটি কিলোমিটার দূরে এই কুপার বেল্টের অস্তিত্ব আছে। এই কুপার বেল্টের মহাজাগতিক বস্তুকণা দিয়েই আমাদের সৌরজগতের উৎপত্তি হয়েছে। নয় নম্বর প্রশ্ন, দিগন্ত রেখা বলতে কি বোঝো? সমুদ্রের ধারে বা কোনো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে মনে হয় আকাশ ও ভূমি যেন একটি বৃত্তরেখায় মিশেছে, এই বৃত্তরেখাকেই দিগন্ত রেখা বলে।
দশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, বামন গ্রহ কাকে বলা হয়? মহাকাশে এমন কিছু গ্রহ আছে যারা নির্দিষ্ট কক্ষপথে সূর্য বা কোনো নক্ষত্রের চারপাশে প্রদক্ষিণ করলেও তাদের কক্ষপথের সন্নিহিত অঞ্চল থেকে অপেক্ষাকৃত ক্ষুদ্রাকার মহাজাগতিক বস্তুকে সরিয়ে দিতে অক্ষম হয়, তাদের বামন গ্রহ বলা হয়। এই বামন গ্রহের একটি আদর্শ উদাহরণ হলো সৌরজগতের সর্বশেষ গ্রহ হচ্ছে প্লুটো। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি তোমার কোনো প্রশ্নের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।